আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো বন্ধুরা, প্রত্যেক মাসে কিন্তু বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে সার্কুলার দেয়, ঠিকই কিন্তু এসিআই এই আগস্ট মাসে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আমি বিস্তারিত আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই দেখেন সাবস্ক্রাইব লেখা একটা বাটন আছে, এখানে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তাহলে যখন আমরা নিত্য নতুন এই যে সকল সার্কুলার দিই আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনা পর্বে যাওয়া যাক। তো এখানে ফিল্ড মার্কেটিং অফিসার এক্সিকিউটিভ এই পদে কিন্তু এসিআই কোম্পানি সার্কুলার প্রকাশ করেছে। তো এখানে অ্যাট্রাকটিভ স্যালারি দিবে, ট্যুর, তারপরে ফরেন ট্যুর আছে, বিভিন্ন আপনার ফান্ড, তারপরে গ্রুপ ইনসেন্টিভ, সেলস ইনসেন্টিভ, অনেক কিন্তু ফ্যাসিলিটিস এখানে পাবেন। তো এখানে রিকোয়ারমেন্ট কি আছে, আপনার যোগ্যতা কি লাগবে, graduate any discipline with science up to SSC level, মানে আপনার এসএসসি লেভেলে অবশ্যই সায়েন্স থাকা লাগবে। এবং এখানে সিজিপিএ আপনার অনার্সের সিজিপিএ 2.5-এর নিচে পারলে আপনারা আবেদন করতে পারবেন না, এবং আপনার বয়স 32 বছরের উপরে গেলে আপনি আবেদন করতে পারবেন না। এখানে সরাসরি কিন্তু আপনার সিভি নিয়ে যে এই নির্দিষ্ট ঠিকানায় গিয়ে আপনারা এখানে আবেদন করতে পারবেন বা ভাইভা দিতে পারবেন। তো এখানে আগস্ট 2024 সালের এটি, তো আগস্ট 23 এবং 24 2024 ফ্রাইডে এবং স্যাটারডে এখানে 10টা থেকে 2টা পর্যন্ত আপনারা ভাইভা দিতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, রংপুর এখানে, তারপরে রাজশাহী, বগুড়া, বরিশাল, যশোর এই কেন্দ্রে কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন। তারপরে ময়মনসিংহ আছে। তো তাছাড়াও কিন্তু আপনারা সরাসরি এই নাম্বারে দেওয়া আছে, এখানে কল করে জেনে নিতে পারবেন আপনার লোকেশন। তো এই ছিল সার্কুলারটি। তো আগস্ট মাসে এই যে এসিআই কোম্পানির নতুন সার্কুলারটি আপনার মাঝে দিতে চেষ্টা করলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।